হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে শেখাবো ভার্বের ফর্ম। এই তিনটে ফর্ম দেখতে পাচ্ছ, এই তিনটে ফর্মই শেখাবো। এই ভার্বের ফর্ম না জানলে তোমরা একাধিক ইংলিশ বাক্য তৈরি করতে পারবে না। তা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছ তিনটে ভার্ব রয়েছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। প্রথমে জেনে নিই আস্ক এ দিয়ে। আস্ক মানে জিজ্ঞাসা করা, দেখতে পাচ্ছ বাংলা মানে লেখা রয়েছে পাশে, পাশে বাংলা মানে লেখা থাকবে সবকটার, আর এখানে ভার্বের তিনটে ফর্ম থাকবে। আস্ক, আস্কড, আস্কড মানে I asked, আমি জিজ্ঞাসা করি। I asked, ED আছে, আমি জিজ্ঞাসা করেছিলাম। I have asked, আমি জিজ্ঞাসা করেছি, কিছুক্ষণ আগে হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলা হয় এটাকে। যাই হোক, পরেরটা চলে যাই আমরা। অ্যাগ্রি, অ্যাগ্রিড, অ্যাগ্রিড মানে সম্মতি দেওয়া। অ্যাডুলেট, অ্যাডুলেটেড, অ্যাডুলেটেড বা প্রশংসা করা। বি মানে হওয়া, দেখতে পাচ্ছ এখানে মিনিং দেওয়া রয়েছে। V2 হবে ওয়াজ, ওয়্যার, V3 হবে বিন। বিকাম হয়ে ওঠা, বিকেম, বিকাম। বিগিন শুরু করা, বিজ্ঞান, বিগান। বাই কেনা, বট, বট। ব্রিং মানে আনা, bring, brought, brought. Build, build মানে তৈরি করা, বিল্ড, বিল্ড। ব্রেক মানে ভেঙে ফেলা, ব্রোক, ব্রোকেন। বড়, বরোড, বড় মানে ধার নেওয়া। কাম, কেম, কাম মানে আসা, কাম মানে আসা। Can, could, could, can মানে পারা, ঠিক আছে। ক্যাচ, কট, কট, ক্যাচ মানে ধরা, কোনো কিছু ধরা। কাট মানে কাটা, এর V2 হবে কাট, V3 হবে কাট। পারলে তোমরা এটা একটা খাতায় তুলে রাখতে পারো, খাতায় তুলে রাখলে খুব ভালো হবে, পরে পড়তে পারবে। তারপর এটা দেখে নিই চুজ, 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 চুজেন মানে পছন্দ করা। চেস মানে ধাওয়া করা, চেস্ট, চেস্ট। ডিগ মানে খোঁড়া, কোনো কিছু খোঁড়া, মাটি টাটি হতে পারে, মাটি খোঁড়া। Dig, dug, dug, DUG dug, ঠিক আছে। পরেরটা দেখে নিই কী আছে। Do, do, did, done. Do মানে করা, কোনো কিছু করা। ড্র, ড্রিউ, ড্রন মানে আঁকা। ড্রাইভ মানে চালানো, গাড়ি টাড়ি চালানো। ড্রাইভ, ড্রোভ, ড্রিভেন। স্পেলিংগুলো ভালো করে দেখে নেবে সব কটার। ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক মানে পান করা, কোনো তরল কিছু জাতীয় পান করা, জল বলো, যে কোনো জিনিস তরল। ডিনাই মানে অস্বীকার করা, ডিনাইড, আইডি আছে দেখো, ডিনাইড অস্বীকার করা। ইট, এট, ইটেন মানে খাওয়া। ফল মানে পড়ে যাওয়া, ফেল, ফলেন। ফিল মানে অনুভব করা, ফেল্ট, ফেল্ট। ফিল মানে পূর্ণ, পরিপূর্ণ হওয়া, ফিল্ড, ফিল্ড। বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবা ইডি যুক্ত হচ্ছে, এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইডি তোমার যুক্ত হয়, কয়েকটা এক্সেপশনাল আছে দেখে নেবে। তারপর এটা দেখে নিই ফেল আছে, ফেল, ফেল্ড, ফেল্ড মানে ব্যর্থ হওয়া। তারপর আছে ফাইট মানে মারামারি করা, fight, fought, fought, FOUGHT fought. Find মানে খুঁজে বের করা, ফাউন্ড, ফাউন্ড।
ফ্লাই মানে উড়ে যাওয়া, ফ্লাই, ফ্লিউ, ফ্লোন। ফরগেট মানে ভুলে যাওয়া, ফরগট, ফরগট, ফরগটেনও হয়, যেটা খুশি দিতে পারো। গো মানে যাওয়া, went, gone. Grow, grew, grown মানে বেড়ে ওঠা। গিভ মানে দেওয়া, gave, given. Get, got, got, get মানে পাওয়া। হোল্ড মানে ধরে রাখা, হেল্ড, হেল্ড, ঠিক আছে। এরপরেরটা আসছি হাইড, হাইড, হিড, দেখা যাচ্ছে হাইড, হিড, হিডেন মানে লুকানো। Have, had, had মানে হ্যাভ মানে আছে, হ্যাড মানে ছিল, হ্যাড মানে সেই ছিল। হেয়ার মানে শোনা, হার্ড, হার্ড। হেল্প মানে সাহায্য করা, হেল্পড, হেল্পড মানে সাহায্য করেছিল, সাহায্য করেছে। I have helped you, আমি তোমাকে সাহায্য করেছি, ঠিক আছে, মানে সাহায্য করা। আইডেন্টিফাই, আইডেন্টিফাইড, আইডেন্টিফাইড শনাক্ত করা, ঠিক আছে, কোনো কিছু খোঁজা বা শনাক্ত করা। জাম্প মানে লাফ দেওয়া, জাম্প, জাম্পড, জাম্পড মানে লাফ দেওয়া, লাফ দেওয়া, ঠিক আছে। কিপ মানে রাখা, কোনো কিছু রাখা, keep, kept, kept, KEPT kept, দুটোতেই কেপ্ট আছে। নো, নিউ, নোন, নো মানে জানা, নো, নিউ, নোন, নো মানে জানা, নিউ মানে জেনে ছিল, I knew আমি জেনেছিলাম, I have known আমি জেনেছি, ঠিক আছে। কিল, কিল্ড, কিল্ড, ইডি আছে, হত্যা করা, কিল্ড। লাই মানে শুয়ে পড়া বা শুয়ে থাকা, লাই, লে, লেইন। আরেকটা লাই আছে দেখো, লাই, লেইট, লেইট মানে মিথ্যা বলা। দুটোই প্রেজেন্ট টেন্সে একই আছে, কিন্তু ভি পাস্ট আর পাস্ট পার্টিসিপল আলাদা আলাদা হয়ে গেছে, দুটো মিনিং আলাদা কিন্তু। এবার লে মানে ডিম পাড়া, লে, লেইট, লেইট। লস মানে হারানো, লস, লস্ট, লস্ট। লার্ন শেখা মানে নিজে শেখা, আরেকটা আছে টিচ, ওটা শেখানো। লার্ন মানে নিজে শেখা, টিচ মানে শেখানো। যেমন আমি তোমাদের শেখাচ্ছি এখন, তাহলে টিচ, টিচ, টট, টট, এটা লার্ন আছে, লার্ন, লার্নড, লার্নড, এটা টি আছে লাস্ট, ঠিক আছে, একটা ED. Make, made, made, made মানে তৈরি করা। মিট সাক্ষাৎ করা, কারোর সাথে সাক্ষাৎ করা, কারোর সাথে দেখা করা, তাহলে মেট, মেট, একটা ই আছে দেখো, মেট, মেট। মোয়ান মানে শোক পালন করা বা কান্না করা, mourn, MON mourn, mourned, ED, এটাও সেম মোয়ান্ট, ইডি আছে, MOAN ED, mourned. Need, needed, needed মানে প্রয়োজন, নিড মানে প্রয়োজন। অমিট ত্যাগ করা, কোনো কিছু বর্জন করা, ঠিক আছে। Omitted, omitted, omit, omitted, omitted, ED. Play, played, played খেলা করা। পে মানে বিল পরিশোধ করা, কোনো কিছু পে করা। পেইড, পেইড, ঠিক আছে। I have paid, আমি বিল পরিশোধ করেছি। I have paid, আমি বিল মানে পরিশোধ করে ফেলেছি। ছিল তোমাদের verb ফর্মগুলো, আর এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আর এগুলো পারলে খাতায় তুলে রাখবে। আবার ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণে টাটা।